দর্শক, আসলে শখ থেকে যে কোনো জিনিসের যাত্রা শুরু। আপনারা দেখছেন পানিতে থই থই শব্দে এই রঙিন মাছ ভরপুর। যশোরের ঝিকরগাছার একজন তরুণ উদ্যোক্তা আমাদের সালমান সর্দার ভাই এভাবেই পুকুরে বিভিন্ন রঙের এই রঙিন মাছ চাষ করছে বাণিজ্যিকভাবে।
আসসালামু আলাইকুম, আমি Salman Sardar, S S ornamental fish and হ্যাচারির ওনার। আমি দু হাজার আঠারো সালের প্রথম দিকে সর্বপ্রথম পনেরোশো টাকার মাছ নিয়ে রঙিন মাছ করা শুরু করি বাসার একটা ছোট্ট হাউজে। দেন এখন আস্তে আস্তে তো অনেক বড় একটা প্রজেক্ট হয়েছে মোটামুটি। আমি মূলত জাপানিজ কই ভ্যারাইটিগুলো করি, জাপানিজ কইয়ের যে চোদ্দ পনেরোটা যে ভ্যারাইটি আছে ওইগুলোই করি। এই হাউজে যেগুলো আছে এগুলো সব জাপানিজ কইয়ের ভ্যারাইটি,
না হলে সে চলে আসবেন।
চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, সাত ইঞ্চি এই সাইজের, এগুলোই বেশি সেল হয়। এটা আছে গোল্ড ফিশ, মূলত যারা অ্যাকুরিয়ামে করে বা ছোট ছোট হাউজে যারা করে তাদের জন্য এই মাছটা।
ওইটা হলো এখনো মনে করেন জানাই নাই, গাড়ি পাই নাই, আবার রাত্রে জানাবে ওরা, দেখি।
এই মাছটা পুকুরে হয় না, এটা হাউজে করতে হয় বা অ্যাকুরিয়ামে করতে হয়। হাউস বা অ্যাকুরিয়ামে ছোট্ট জায়গায় যারা করতে চায় তারা এই মাছটা নেয়। এখানে মিডিয়াম কোয়ালিটির কিছু জাপানিজ কই রাখা আছে। আমাদের কাছে দুই কোয়ালিটির জাপানিজ কই আছে, একটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি, একটা হচ্ছে হাই কোয়ালিটি। এই হাউসটাই মিডিয়াম কোয়ালিটির যে জাপানিজ কই সেগুলো আছে, তো খাই না। এখানে কিছু হাই কোয়ালিটির জাপানিজ কই রাখা আছে। এই হাউসে আছে আপনার তিন প্রকারের মাছ আছে, রেঞ্চু আছে, অরেন্ডা আছে, আর রুইকিং আছে। এগুলো হচ্ছে ব্রুড, এগুলো বড় সাইজের, বিগ বিগ সাইজের, এগুলো হচ্ছে সব ব্রুড। এই হাউসে জাপানিজ কইয়ের হাই কোয়ালিটির ছয় ইঞ্চি সাত ইঞ্চি সাইজের মাছগুলো আছে। এখানে হচ্ছে আপনার রেঞ্চুর যে ভ্যারাইটি গুলো, রেঞ্চু হচ্ছে গোল্ডফিশেরই একটা প্রজাতি, ট্রাই কালার রেঞ্চু আছে, রেড রেঞ্চু আছে, ওইগুলো এই হাউজেই করতেছি আমরা।
ভাই, তো আপনি এই যে এগুলো চাষ করছেন বাণিজ্যিকভাবে, মূলত আপনার আগামী লক্ষ্য কি বা কি উদ্দেশ্য করে আপনি এগুলো মূলত পালন করছেন বা এই মাছগুলো আপনি লালন পালন করছেন, একটু যদি বলতেন।
জি, আমার এখন মূল লক্ষ্য হচ্ছে যে বাংলাদেশের প্রত্যেকটা পার্ক এবং রিসোর্টে এই মাছটা ঢুকাই দিয়া, যে বাংলাদেশের মানুষজন যাতে এই মাছ সম্পর্কে ভালোভাবে জানতে পারে, দেখতে পারে, বিনোদন নিতে পারে। আর হচ্ছে আপনার দেশের বাইরে এক্সপোর্ট করার জন্য আমি চেষ্টা করতেছি যে মিডল ইস্টে যে দেশগুলো আছে ওখানে এই মাছগুলোর খুব ভালো চাহিদা, ওখানে এক্সপোর্ট করার জন্য আমরা চেষ্টা করতেছি।
সরকারিভাবে আহ, মোটামুটি সাপোর্ট পেলে আমরা হয়তো খুব শীঘ্রই এটা এক্সপোর্ট করতে পারবো দেশের বাইরে।
তো ভাই, বাণিজ্যিকভাবে আপনি এই চাষটা যে করছেন বা এই রঙিন মাছের চাষটা করছেন, আসলে কেমন লাভজনক মনে করছেন আপনি?
আসলে এটা এই বিজনেসের সাথে অন্য কোনো বিজনেসের তুলনা করা যায় না, কারণ এই এটা হচ্ছে আপনার বাণিজ্যিক আকারে কেউ করতে পারবে না, কারণ এই এই মাছকে কেউ যদি ভালো না বাসে, আহ তারপরে এই মাছটা করতে গেলে অনেক কিছু শিখতে হয়। এই মাছটা তো মূলত হচ্ছে আপনার হ্যাঁ মাছের বডির উপরে যে প্রিন্ট, খেলাটা হচ্ছে প্রিন্টের খেলা, এটা বুঝতে গেলে বা শিখতে গেলে অনেক সময় লাগে, প্রায় আমার সাত আট বছর সময় লেগে গেছে। আর খুব মানে কেউ যদি মনে করে যে আমি রাতারাতি বাণিজ্যিক আকারে কোনো খামার করবো, সেটা সম্ভব না, কারণ শিখতেই সময় লেগে যাবে তিন চার বছর, তারপরে যে হয়তো সে বড় খামার করতে পারবে। আলহামদুলিল্লাহ যা হয় মোটামুটি আহ ডাল ভাত খেয়ে খুব ভালোভাবে দিন যায়।
আচ্ছা সালমান ভাই, একটি কথা আমাদেরকে জানাবেন যে আপনি আসলে শখ থেকে শুরু করছিলেন এবং মাত্র ষোলোশো টাকা নিয়ে আপনার যাত্রা শুরু। আজকে আলহামদুলিল্লাহ যে মানুষের দোয়া এবং ভালোবাসায় অনেক সাফল্য পেয়েছে।
পনেরোশো টাকা দিয়ে।
তো অন্যান্য উদ্যোক্তা যারা আছে তারা যদি চায় এভাবে আসলে চাষটা করবে বা আপনাদের থেকে সহযোগিতা নিয়ে তারা ওই ধরনের রঙিন মাছ চাষে একটা উদ্যোগ নেবে বা অ্যাকোয়ারিয়ামের ব্যবসা করবে, সেই ক্ষেত্রে আপনারা আসলে কি ধরনের সহযোগিতা করবেন?
আমাদের এখানে আসলে আমরা মোটামুটি ইয়ে হচ্ছে কেউ আমাদের কাছ থেকে যদি শিখতে চাই আমরা শিখাই দিই, তারপরে এটা বিক্রি করবে কোথায়, মার্কেটিং করবে কিভাবে সেটা আমরা শিখাই দিই, এটা উৎপাদন করবে কিভাবে, ব্রিডিং করবে কিভাবে, এ টু জেড আমরা সবকিছু শিখাই দিই। ট্রিটমেন্ট থেকে শুরু করে টেক কেয়ার করা, মার্কেটিং সবগুলো আমরা এখান থেকে শিখাই দিই, সম্পূর্ণ ফ্রি সাপোর্ট দিয়ে দিই, ওটা কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো অনেকে আছে যে অ্যাকোয়ারিয়ামের ব্যবসা করে, যে একচেটিয়া ভাবে বা একচেটিয়া ভাবে তারা এই রঙিন মাছের ব্যবসা করে বা শৌখিন ভাবে অনেক বক্স তৈরি করে বাসার জন্য, অফিসের জন্য। তো এই মাছ যদি তারা নিতে চায় তা আপনার থেকে আসলে কিভাবে নিবে বা যোগাযোগটা কিভাবে করবে?
এই ফার্মে এসে সরাসরি নিয়ে যেতে পারবে, বা হচ্ছে হোয়াটসঅ্যাপে নক দিলে ভিডিও কলে মাছ দেখে পছন্দ করলে আমরা ওটা প্যাকেট করে পাঠাই দিই সারা বাংলাদেশে, এটা সমস্যা নেই।
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে, একটু যোগাযোগের মাধ্যম?
আমার যোগাযোগের আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই মোটামুটি মাধ্যম পেয়ে যাবে আমাদের।
আপনার নাম্বারটা বলে দেন।
Zero one three one five eight zero five zero four one, zero one three one five আশি পঞ্চাশ একচল্লিশ, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে যোগাযোগ করলে আমাকে পাবে সবাই।
সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আর কি তারা মাছ নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঁ নিতে পারবে।